আসসালামু আলাইকুম। দেখেন আজকে গঙ্গা প্যাটেলস এর মধ্যে আরো একটা কালেকশন নিয়ে আসলাম। এই কালেকশনটা অনেক বেশি সুন্দর বর্তমানে, মানে এটা অনেক আগে থেকে আমরা অনেক বেশি সেল করতেছি। এটা আমরা আবার নতুন একটা ডিজাইনের মধ্যে আবার করে দিয়েছি। দেখেন ইনশাল্লাহ আপনি যদি এই কালেকশনটা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাহলে এই কালেকশনটা হতে পারে আপনার জন্য সবচেয়ে ভালো একটি কালেকশন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল একটা প্রাইসে, পাইকারি প্রাইসে এই প্রাইস এই ড্রেসগুলো নিতে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে cash on delivery, Sundarban courier অথবা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো দেখেন ডিজাইনগুলো দেখেন, এরকম আমাদের কাছে অ্যাভেলেবেল একশোর উপরে ড্রেস পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল একটা প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো, বর্তমানে এই কালেকশনগুলোর চাহিদা অনেক বেশি। তো আপনারা একটু আগে আগে নিতে ইমো Wrmi tex বিডির ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো Wrmi tex BD সম্পূর্ণ মাদার হোলসেলার, বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটির গঙ্গা একমাত্র Wrmi tex BD দিয়ে থাকছে সবচেয়ে কম দামে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের মধ্যে এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ চারটা কালার, চারটা কালারের মধ্যে চারটা কালারই অনেক বেশি সুন্দর। তো সালোয়ারের কাপড়টা দেখেন, বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির সালোয়ার কাপড় আমরাই দিচ্ছি সম্পূর্ণ Wrmi tex BD. আপনাদের পেজের নামটা মনে রাখতে হবে, Wrmi tex BD এই কালেকশনগুলো গুলো দিচ্ছে অনেক সবচেয়ে রিজনেবল একটা প্রাইসে। তো দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক বেশি সুন্দর। ওড়নার কাপড়গুলো একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন এগুলা। তো মাশাআল্লাহ এই কালেকশনগুলো Wrmi tex BD সবচেয়ে কম দামে দিচ্ছে। পাইকারি প্রাইসটা জানতে Wrmi tex বিডির ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে একটা কালার, তো এটা হচ্ছে এটার ব্লু কালারের মধ্যে একটা কালার, যেটা খুলে দেখাইছি এটা হচ্ছে কালো কালারের মধ্যে, আরেকটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলা Wrmi tex বিডির কাছ থেকে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো সারা বাংলা আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা ওই অ্যাড্রেসটা অ্যাড্রেস ড্রেসগুলো পাঠিয়ে দেবো। আপনি ড্রেস হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ব্যতীত Wrmi tex BD কোনো টাকা নেয় না। ডেলিভারি চার্জটা আমরা এই কারণেই নেই, এটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে যে ড্রেস নিয়েছেন এটার একটা কনফার্ম ওয়ে, এই কারণে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নেই। আপনাদের যদি মনে হয় যে Wrmi tex বিডির যে পেজ আছে বা দোকানদার বাইরে আছে যারা অনলাইনে সার্ভিস দিয়ে থাকতেছে তারা ডেলিভারি চার্জটা মেরে খেয়ে দিবে, তো আপনি এরকম আমাদেরকে ডেলিভারি চার্জ দেওয়ার দরকার নাই। আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে এসে কেনাকাটা করুন, ভয়ের মধ্যে থেকে কোনো কেনাকাটা করার দরকার নাই, আপনি শোরুমে চলে আসেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাস্টমার আছে, আমাদেরকে বলাও লাগে না, তারা পাঁচশো টাকা এক হাজার টাকা অগ্রিম পাঠায় বলে ভাই আমি আপনাদের বিকাশে টাকা পাঠাই দিচ্ছি, আপনারা এই ড্রেসগুলো আমাদেরকে এই লোকেশনে পাঠাই দেন। এমন অনেক বহু কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এরকম ব্যবসা অনলাইনে সার্ভিস বহুদিন আগে থেকেই দিয়ে থাকছি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে Wrmi tex বিডির ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারিতে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
তো এত বেশি সুন্দর কালেকশনগুলো আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সরাসরি শোরুমে এসে ড্রেস কালেক্ট করার রয়েছে সুবর্ণ সুযোগ। যারা শোরুমে আসবেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তো আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনারা সপ্তাহের যে কোনো দিন সব আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা অবস্থিত হচ্ছে হাজী মোমেন মোল্লার মার্কেটে, দোকান নং দুই। আমাদের শোরুমের নাম হচ্ছে Wrmi tex B D। এমন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন আপনারা পঞ্চাশটার উপরে, এবং প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা পাঁচটা করে কাজ পাঁচটা করে কালার পেয়ে যাবেন। তো প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনারা একটু আগে আগে নিয়ে নেবেন, কারণ স্টক লিমিটেড। এগুলো খুবই মানে বর্তমানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে আপনাদের একটা শোরুমের জন্য যত প্রকার ড্রেসের চাহিদা আছে আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।